অচেনা সকাল, প্রথম পর্ব। গ্রামের ভোর মানেই নতুন দিনের শুরু। মাটির ভেজা গন্ধ, খেজুর গাছের ফোঁটা ফোঁটা রস, গরু ছাগলের ডাক আর মাঠ থেকে আসা কুয়াশার পর্দা, এই সব মিলেই তৈরি হতো আমাদের ছোট্ট গ্রামটার সকাল। আমরা সুরুজ, তপস, হান্নান আর পলাশ শৈশব থেকে একসঙ্গে ছিলাম। স্কুলের মাঠে খেলা, খালের জলের ডুব, হাটে যাওয়া কিংবা বইয়ের ঝক্কি, সবই আমরা ভাগ করে নিয়েছি। কিন্তু জীবন সবসময় সমান হয় না। ম্যাট্রিক পরীক্ষায় আমি ফেল করেছিলাম। সেই ব্যর্থতা আমার গায়ে যতই লেগে থাকুক, বন্ধুরা কেউ তা নিয়ে মুখ খোলেনি। সুরুজ বা তপস পাশ করল, পলাশ তো আরও এগিয়ে পুলিশের চাকরি পেল, সংসার করল, এখন সে সন্তানের বাবা। সবাই তাদের জীবন সাজিয়ে নিয়েছে। কিন্তু হান্নানের জীবনে একটা গভীর অন্ধকার নেমে আসে, যেটা কেবল একজন বাবা বুঝতে পারে। হান্নানের সংসার। হান্নান আমাদের মতোই সরল মানুষ। গ্রামে কৃষিকাজ আর ছোটখাটো ব্যবসা করে সংসার চালায়। সে বিয়ে করল, সংসার হল, সন্তানও হল দুইটা। বড় মেয়েটা এখন বিবাহিত, নিজের সংসার করছে। ছোট মেয়েটা দেখতে শুনতে সুন্দর, মায়াবী চোখ, মুখে অদ্ভুত এক শান্ত ভাব। কিন্তু সমস্যা শুরু হল জন্মের কিছুদিন পর থেকেই। শরীরের পরিবর্তন হচ্ছিল স্বাভাবিক মতোই, কিন্তু মানসিকভাবে সে বড় হতে পারছিল না। কথা বলতে পারত না স্বাভাবিকভাবে, নিজের প্রয়োজন বলতে পারত না, একেবারে ছোট বাচ্চার মতো আচরণ করত। হান্নান প্রথমে ভেবেছিল সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে। অনেকেই তাই বলেছিল, আরে বাচ্চারা একটু দেরিতে শেখে, পরে ঠিকই হয়ে যাবে। কিন্তু বছর কেটে যেতে থাকল আর পরিস্থিতি একই রকম থেকে গেল। লুকিয়ে থাকা রহস্য। আমরা গ্রামে যাকে ধরিনি বলি, সেই বয়স্কা মহিলারাই প্রসবের সঙ্গে মেয়েটিকে পৃথিবীতে এনেছিল। গ্রামের নিয়মই এমন, চিকিৎসক নয়, মহিলারাই একসাথে বসে সন্তান জন্মদান করান। হান্নান বা তার পরিবার কেউ জানত না যে সেই দিনের ভেতরে একটা ঘটনা লুকিয়েছিল। সন্তান জন্মের পর যখন ধরুণী শিশুটিকে কোলে নেয়, তখন অসতর্কতায় তার কোনোই শিশুটির মাথায় আঘাত করে। মাথার ভিতরে অদৃশ্য এক ক্ষত থেকে যায়। কিন্তু ধরুণী সেই ঘটনাটা গোপন করে রাখে। দীর্ঘ পনেরো বছর সেই গোপন সত্য কেউ জানল না। শিশুর বড় হওয়ার সাথে সাথে যখন সমস্যা বাড়তে লাগল, কথা বলতে না পারা, খাওয়া দাওয়া ঠিকমতো না করা, প্রস্রাব পায়খানার নিয়ন্ত্রণ না থাকা, তখন হান্নান দিশাহারা হয়ে পড়ে। কত ডাক্তার, কত কবিরাজ, সব চেষ্টা করে, কিন্তু পূর্ণ সুস্থতা আর আসে না। বাবার কষ্ট।
হান্নানের মনে তখন দুঃখ জমতে থাকে। বাবার মতো কষ্ট কেউ বোঝে না। বাইরে থেকে সে শক্ত, কিন্তু ভেতরে তার বুক ফেটে যায় প্রতিদিন। কত রাত সে একা বসে থেকেছে, কেঁদেছে, আল্লাহর কাছে হাত তুলেছে। তার কষ্টের একটা অংশ আমাদের সাথেও ভাগ করত। আমরা বন্ধুরা অনেক সময় হান্নানের পাশে বসতাম চুপচাপ, কারণ তার কষ্ট কমানোর মতো কথা আমাদের মুখে উঠত না। একদিন অবশেষে সত্যিটা প্রকাশ পায়। ধরণী আর গোপন রাখতে পারে না, নিজের অপরাধ বোধে ভুগে স্বীকার করে ফেলে। শিশুর জন্মের দিনেই দুর্ঘটনা ঘটেছিল। হান্নান শোনার পর প্রথমে ভীষণ রেগে যায়, ভিতরে আগুন জ্বলে ওঠে, তার চোখে পানি আর রাগ একসাথে মিশে যায়। কিন্তু সে জানে যা হওয়ার তা হয়ে গেছে, অতীতের শাস্তি দিয়ে ভবিষ্যৎ ফিরিয়ে আনা যাবে না। তাই দীর্ঘশ্বাস ফেলে, কষ্ট গিলে একসময় ক্ষমা করে দেয়। পনেরো বছরের মেয়েটি। আজ সেই মেয়েটির বয়স পনেরো। ধীরে ধীরে কিছুটা উন্নতি হয়েছে। এখন অন্তত খাওয়া দাওয়া, প্রস্রাব পায়খানার মতো মৌলিক জিনিসগুলো বলতে পারে, কিছু কথাও বলতে শিখেছে। কিন্তু বাবার চোখে সন্তানের যে হাসি দেখার স্বপ্ন ছিল, সেই হাসি এখনও পুরোপুরি ফোটেনি। গ্রামে সবাই জানে, সবাই সহানুভূতি দেখায়, কেউ দোয়া করে, কেউ পাশে থাকে, কেউ সান্ত্বনা দেয়। কিন্তু বাবার বুকের কষ্ট কেবল হান্নানই বোঝে। আমাদের প্রতিজ্ঞা। এ গল্প আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। হান্নান আমার বন্ধু, তার কষ্ট আমি নিজের চোখে দেখেছি। তাই প্রতিটি মুহূর্তে আমি দোয়া করি যেন আল্লাহ দ্রুত সেই মেয়েটিকে সুস্থ করে দেন, যেন সে বাবার বুক ভরা স্বপ্নগুলো একদিন পূরণ করতে পারে। এই গল্প এখানেই শেষ নয়। সুরুজা তপসের জীবন, তাদের সংগ্রাম আর সফলতার কথাও একদিন বলবো ইনশাল্লাহ। এভাবেই গল্পটা প্রথম পর্ব হিসেবে আরও বিস্তারিত হল। গ্রামের সকাল, বন্ধুত্বের ছোঁয়া, হান্নানের জীবনের দুঃখ কষ্ট আর একটা শিশুর অচেনা সকাল।